প্রথম ম্যাচে চোখ ধাঁধানো শুরু, দ্বিতীয়টাই খেই হারিয়ে আবার খুঁজে পাওয়া। পরের ম্যাচে খাপছাড়া রান খরচে, তবে রেকর্ড করা। এবার চতুর্থ ম্যাচের আগে প্রশ্ন, মোস্তাফিজ চেন্নাইয়ের একাদশে থাকছেন কিনা। বাস্তবতা বলছে একাদশ না, চেন্নাইয়ের দলের সঙ্গেই মোস্তাফিজ থাকছেন না, হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচে চেন্নাইয়ের সঙ্গে থাকা হচ্ছে না ফিজের। টি-20 বিশ্বকাপের ভেনিউ যুক্তরাষ্ট্রের ভিসার প্রক্রিয়া সম্পূর্ণ করতে আইপিএলের তৃতীয় ম্যাচের পর ঢাকায় এসেছিলেন মোস্তাফিজুর রহমান। প্রক্রিয়া শেষে এমনকি আগাম 8 এপ্রিল চেন্নাইয়ের পরবর্তী ম্যাচের আগেও তিনি দলের সঙ্গে যোগ দিতে পারবেন কিনা সেটা নিয়েও রয়েছে প্রশ্ন। এবারের আইপিএলের শুরু থেকেই পাঁচবারের চ্যাম্পিয়ন দল চেন্নাইয়ের একাদশে নিয়মিত বাংলাদেশের দলের এই বাঁহাতি পেসার 3 ম্যাচ খেলে 7 উইকেট নিয়ে মোহিত শর্মার সঙ্গে যৌথভাবে এখন পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। আইপিএলের উদ্বোধন ম্যাচে 29 রানে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন বাংলাদেশের পেসার। দ্বিতীয় ম্যাচে তার বোলিং ফিগার ছিল 30 রানে 2 উইকেট। তবে গেল ম্যাচটাতেও 4 ওভারে 47 রান দিয়ে ভক্তদের একটু হতাশ করেছিলেন তিনি। তবে সাকিবের পর বাংলাদেশের উইকেটে সরাসরি রেকর্ডটা হয়েছিল তিনি। ম্যাচের তারিখ কর্ম 8.810। চেন্নাই বোলিং ইউনিটে এখনও আস্থার নাম মোস্তাফিজ। শুরুর দুই ম্যাচে মিলছে নানান প্রশংসাও। শেষটা একটু খারাপ গেলেও হায়দ্রাবাদের সঙ্গেই ম্যাচে ফিজকে নিশ্চয়ই মিস করবে চেন্নাই সুপার কিংস। চেন্নাই ভক্তরাও মুখিয়ে ফিজকে আবারও ইয়েলো জার্সিতে দেখতে। মৌসুম মৌটেস্ট বক্স।